ঘরে ঘরে দিল।
রবিবার ২৩ নভেম্বর সকাল থেকে বিকেল পর্যন্ত narayangonj ৫ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেনের পক্ষে narayangonj সিটি কর্পোরেশনের ২০ নং ওয়ার্ডের ব্যাপারীপাড়া এলাকায় দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে নারী পুরুষের মাঝে এবং দোকানপাটের বিভিন্ন ক্রেতা ও বিক্রেতা, পথচারী ও স্থানীয় এলাকাবাসীর মাঝে লিফলেট বিতরণের মাধ্যমে গণসংযোগ অব্যাহত রেখেছেন মোহাম্মদ মাকসুদ হোসেনের সহধর্মিণী ও বিশিষ্ট সমাজসেবিকা নার্গিস মাকসুদ। এ সময় তিনি লিফলেট বিতরণ করে তাদের সাথে কুশল বিনিময় করেছেন ও মোহাম্মদ মাকসুদ হোসেনের জন্য দোয়া ও মূল্যবান ভোট চেয়েছেন। এ সময় স্থানীয় শুভাকাঙ্ক্ষীরা সহ বেশ কিছু কর্মী সমর্থকরা এই প্রচারণার অংশ নিয়েছেন। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.